আসসালামু আলাইকুম।
আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি?
সেলিব্রেশন ক্রিকেট লিগে অশ্লীলতা ছড়ানোর অভিযোগে ৯ জনের নামে পাঠানো হলো লিগ্যাল নোটিশ। হ্যাঁ, হাইকোর্টের একজন উকিল তিনি ৯ জনের নামে লিগ্যাল নোটিশ ছড়িয়েছেন এবং ক্রিকেট নামে অশ্লীলতা ছড়ানোর অভিযোগ করেছেন এই উকিল। তার কথায় পুরোপুরি যুক্তিযুক্ততা ফুটে উঠেছে এবং এই ৯ জন কারা কারা থাকতেছে চলুন একটু জেনে নেওয়া যাক। প্রথমে ১ নম্বরে থাকতেছে ডিরেক্টর প্রবীণ রায় এবং তারপরে থাকতেছে নির্মাতা গিয়াসউদ্দিন সেলিম এবং ৩ নম্বরে থাকতেছে তানিম রহমান এবং তারপরে থাকতেছে অভিনেত্রী মারিয়া মিম। এবং এই মারিয়া মিমের কথাকেই কিন্তু বেশি ইফেক্ট ফেলেছে এই উকিলের মনে এবং এই মারিয়া মিমের কিছু অশ্লীল ছবি এবং তার কথা, বিশেষ করে এই মামলার মূল অভিযুক্ত কিন্তু এই মারিয়া মিম এবং তার কথা এবং ভিডিওতে প্রকাশ পায় যে তিনি আসলে ক্রিকেট নয়, তিনি অন্য কিছু করতেই সেখানে গিয়েছিলেন। এবং তার পরবর্তীতে আরো আছেন সিনথিয়া ইয়াসমিন, কেয়া পায়েল, মারুফা আক্তার জামান, শাম্মী ইসলাম নীলা, আলিশা। এই ৯ জনের নামে হাইকোর্টের উকিল পাঠিয়েছে নোটিশ এবং তিনি জানিয়েছে
ক্রিকেট লিগ 2025 নামে যে অশ্লীলতা ছড়িয়ে পড়ছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা পারিবারিকভাবে ক্রিকেটটা দেখতে পারছি না, এবং কি ক্রিকেটের কিন্তু মান ইজ্জতও নষ্ট হচ্ছে।
যে এই ক্রিকেট লিগটা পরিবার নিয়ে দেখার মতো নাই এবং তারা যে অশ্লীলতা ছড়াচ্ছে ক্রিকেট নামে সেটা বাংলাদেশের ক্রিকেটকে আরো নিম্ন শ্রেণীর দিকে নিয়ে যাচ্ছে এবং বাংলাদেশ ক্রিকেটটাকে আরো ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। এবং দর্শকদের কমেন্ট দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলেই এই যে সেলিব্রিটি লিগ নামে যে অশ্লীলতা ছড়ানো হচ্ছে এতে করে বাংলাদেশের দর্শক কতটা ক্ষিপ্ত এবং কতটা তারা রাগান্বিত। কারণ এখানে অনেক ফুটেজে দেখা গিয়েছে যে খেলার নামে যে ধরনের ড্রেস এবং যে ধরনের অঙ্গভঙ্গি তারা করে, তো এটা যে কোনো পরিবার নিয়ে এটা দেখার মতো না। এবং ক্রিকেটটা একটা শালীনতা খেলা এবং ক্রিকেটটা একটা ভদ্রতার খেলা, যেখানে এই ধরনের মাঝ মস্তি, এই ধরনের অঙ্গভঙ্গি সেটা কখনোই কাম্য নয়। এবং এই ধরনের ক্রিকেট সেলিব্রেশন লিগ বাংলাদেশের অন্তত দরকার নেই। আমরা বাইরের দেশের কালচার নিজেদের ভিতরে আনতে গিয়ে আমরা নিজেরা এতটা নিচে নেমে যাচ্ছি যেটা আমরা কল্পনারও বাইরে চলে যাচ্ছি। তো এই ধরনের সেলিব্রিটি যারা ক্রিকেট নামে অশ্লীলতা ছড়ায়, এইসব সেলিব্রিটি নিয়ে কোনো লিগ করার দরকার বলে আমি মনে করি না এবং দর্শকরাও মনে করে না। তো আপনি কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।